বাংলাদেশ থেকে সব ধরনের শ্রমিক নিয়োগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে সৌদি আরব। বুধবার দেশটির শ্রম ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয় এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। গত ৬ বছর ধরে এই নিষেধাজ্ঞা বহাল ছিল। তবে গৃহকর্মীরা এই নিষেধাজ্ঞার বাইরে ছিলেন। এর ফলে এখন সব ধরনের কাজে বাংলাদেশি দক্ষ ও অদক্ষ শ্রমিকরা সৌদি আরবে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে ভিসা ব্যবস্থা উন্মুক্ত হয়ে যাবার পর অনেক প্রবাসী এবং সৌদি আরব যেতে ইচ্ছুকরা জানতে চাচ্ছেন সৌদি আরবের ভিসার দাম কত। এ বিষয়ে কেউই আসলে নির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে যারা সৌদি আরবে দীর্ঘদিন বসবাস করছেন তাদের একজন আহমেদ সোবহান জানান, সৌদি আরবে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা খুলে দেওয়া হয়েছে। এই ঘোষণা আসার পর আমাদের অনেক ঘনিষ্ঠজন দেশ থেকে ফোন করে জানতে চেয়েছেন সৌদি আরবের ভিসার দাম কত হতে পারে। আসলে ভিসার কোনো নির্দিষ্ট দাম নেই, দাম নির্ভর করে সাধারণত ক্রেতা ও বিক্রেতার উপর। অনেক সময় দেখা যায় যে ১.৫ লাখ টাকার ভিসা কারো কাছে বিক্রি হচ্ছে ২ লাখ টাকায়, আবার কেউ এই একই ভিসা কিনছেন ৩ থেকে ৪ লাখ টাকায়। তবে অনেকের সঙ্গে কথা বলে জানা গেছে বেশিরভাগ প্রবাসীর মতে সৌদি মুদ্রায় এক একটি ভিসা ৪,৫০০ থেকে ৫,০০০ রিয়ালের মধ্যে হলে ভালো। এছাড়া খুব ভালো মানের ভিসা হলে সর্বোচ্চ ৬,০০০ রিয়াল হতে পারে। তবে সাধারণ ভিসা সর্বোচ্চ ৫,০০০ রিয়ালের মধ্যে কেনাই ভালো। এর কম পারলে তো কথাই নেই। যারা ভিসার জন্য অনেকদিন থেকে অপেক্ষা করে আছেন তাদের প্রতি প্রবাসীদের পরামর্শ, এখন ভিসা পুরোপুরি উন্মুক্ত, সুতরাং তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আগ্রহী তাড়াহুড়ো বা আগ্রহ বেশি দেখালে ভিসা বিক্রেতারা দাম বাড়ানোর বা বেশি দাম রাখার সুযোগ পাবেন। সুতরাং জেনে শুনে ধীরে সুস্থে তবেই ভিসা কিনতে হবে। সতর্ক থাকতে হবে সঠিক ভিসা দিচ্ছেন কিনা, প্রবাসে গিয়ে কি কাজ দেয়া হবে সেটিও ভালো করে জেনে ও বুঝে নেবেন। ফ্রি ভিসায় গেলে সৌদি আরবের পরিচিত কেউ থাকলে ভালো, কারণ পরিচিত কেউ থাকলে এবং সহযোগিতা করলে কোনো কাজ পেতে সহজ হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।